Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে একটি গুড নিউজ এবং সম্ভাবনার খবর শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে যারা পর্তুগালে অবস্থিত আছেন, যারা ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে ফ্যামিলি পারমিশন নিয়ে কেউ বা ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা জমা দেওয়ার নিয়ে ভোগান্তিতে আছেন। আপনারা জানেন যে বর্তমান নতুন সরকার ক্ষমতায় আসার পরে, হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের অবস্থা কী, এবং অনেকেই চাচ্ছেন ফ্যামিলি ইউরোপে সেটেল করার জন্য, এবং বিশেষ করে পর্তুগালে যে কনসুলার অফিসটি বা অ্যাপ্লিকেশন সেন্টার আমরা কোনোটাই বাংলাদেশে ঢাকাতে বা অন্য কোনো শহরে আমরা দেখি না। আর যেখানে অন্যান্য বিশেষ করে Denmark, Sweden, Netherland, Finland, Germany, French এইসবের আবেদনের সেন্টার ইতিমধ্যে স্থাপন হয়ে গেছে। কিন্তু একমাত্র আমাদের বাকি হচ্ছে পর্তুগালের অ্যাপ্লিকেশন সেন্টারটি। ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া এবং বিশ্বস্ত সোর্স মাধ্যমে আমি জানতে পেরেছি যে খুব শীঘ্রই পর্তুগিজ সরকার, পর্তুগালের গভর্নমেন্ট বাংলাদেশের অ্যাপ্লিকেশন সেন্টারটি চালু করতে যাচ্ছে। তো তখন আপনারা বাংলাদেশের অ্যাপ্লিকেশন সেন্টার চালু হলে এখন অনেকেরই স্বাভাবিক প্রশ্ন যে আমরা কিসের আবেদন জমা দিতে পারবো। হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনারা অবশ্যই আবেদন জমা দিতে পারবেন শর্ট টার্ম এন্ট্রির ভিসা, অর্থাৎ ভিজিট ভিসা, এবং পারিবারিক রিউনিফিকেশন, ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে long term visa, work permit ইত্যাদি, এবং স্টুডেন্ট ভিসাও। তবে চূড়ান্তভাবে জানার জন্য আমরা আর কটা দিন অপেক্ষা করি। আশা করি খুবই একটি সুন্দর এবং সম্ভাবনা এবং ভালো একটি খবর আমি দিতে পেরে ভালো লাগলো, এবং আশা করি এটি শীঘ্রই হতে যাচ্ছে। তখন আমাদের নিজেদেরও একটা টেনশনের অবসান হবে, সবার মনের আশা যেন পূরণ হয়, সেই দোয়াই এবং আশীর্বাদই রইল আমার পক্ষ থেকে। আর দুটি কথা এখানে অ্যাড করব। সেটা হচ্ছে অনেক ভাই ব্রাদার কাজ খুঁজতেছেন, কাজ পাচ্ছেন না। আমি বলবো এই কয়টা দিন পরেই সামার শুরু হবে। এখন আপনাদের প্রস্তুতি নেওয়ার সময় বিভিন্ন সোর্স এবং লিঙ্কের মাধ্যমে আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন। পর্তুগালে কিন্তু জব আছে, এগ্রিকালচার ছাড়াও অনেক জব আছে। সবচেয়ে বড় সম্ভাবনার যে খাত সেটা হচ্ছে ট্যুরিস্ট খাত। আর ট্যুরিস্টরাই আসে, এসে তারা কি করে, একটা অ্যাকোমোডেশন মানে থাকার জন্য থাকে, আর হচ্ছে খাওয়া দাওয়া করে, সাইট সিইং করে। যারা ড্রাইভার আছেন তাদেরও আয় রোজগার বাড়বে সামারে। আর যারা রেস্টুরেন্টে টুকটাক কাজ জানেন তারা কিন্তু রেস্টুরেন্টে জব খুঁজতে পারেন। তখন এখন থেকে প্রস্তুতি নিয়ে নেন, তারা দেখবেন যে অনেক রেস্টুরেন্ট ওপেন হবে নতুন করেও। তারপরে যেগুলো আছে এক্সিস্টিং ছোটো পরিসরে কাজ করতেছে, তারা বড় পরিসরে রেস্টুরেন্টের খাবার সরবরাহ করবে। কাজেই আপনারা ইউরোপাস সিভি তৈরি করুন, তারপরে আপনারা সার্চ করুন বিভিন্ন লিঙ্কে। আর যাদের খুবই কাজ দরকার তারা লিসবনের বাইরে কিছু শহর রয়েছে, বেজা রয়েছে, ফারো রয়েছে, মিলফন্তুস, সেখানে ট্রাই করতে পারেন, আলগ্রাবে ট্রাই করতে পারেন। তারপরে হচ্ছে আরেকটি সুন্দর জায়গা, সেটা হচ্ছে মাদেইরা দ্বীপ। পর্তুগালের একটি দ্বীপ রয়েছে, আপনারা অনেকেই জানেন না, যারা জানেন তো জানেনই। তারা কিন্তু মাদেরা দ্বীপে গিয়ে একটা বাজেট নিয়ে আপনারা সেখানে থেকে জব সার্চ করতে পারেন। জব পেলে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, সেখানে ভালো বেতন পাওয়া যায়, মোটামুটি 1000 ইউরোর নিচে স্যালারি হয় না ওইখানে, টিপস সহ অনেক বেতন পাবেন, আপনারা চেষ্টা করতে পারেন। আর কিছু সোর্স রয়েছে, সেটা হচ্ছে অনলাইনে গুগল সার্চ করবেন। আমি নিজেও একটি ভিডিও পোস্ট করেছি, সেখানে 14টা না 15টার হিউম্যান রিসোর্স কনসাল্টিং ফার্মের অর্থাৎ রিক্রুটিং এজেন্সির ঠিকানা বিস্তারিত দিয়েছি, ওয়েবসাইট এবং তাদের ইমেল সহ। আপনারা সেই সাইটগুলোতে চেষ্টা করুন বা গুগলে সার্চ করুন যে রিক্রুটিং এজেন্সিস ইন পর্তুগাল বা human resources firms in Portugal লিখে গুগলে লিখলে দেখবেন আপনার লিস্ট হিসেবে দেখাবে। সেখানে আপনারা ইমেল ঠিকানা যোগাযোগ করে সেখানে আপনারা সিভি পাঠান, ডকুমেন্টস পাঠান। আর অনেক ভাই ব্রাদারের প্রশ্ন, কোথায় গেলে জব পাবো? তো এই সোর্সগুলোই ছিল আমার জানা মতে। আর দূরে দূরে কিছু বার্সেলুস গিমারিস রয়েছে, সেখানে কিছু ফ্যাক্টরি রয়েছে। তারপর কুইমব্রা শহরের অদূরে কিছু ফ্যাক্টরি রয়েছে, যেটা লুজা বলে, লুজা ওই শহরে আছে। আরও শহর আছে লিসবনের আনাচে কানাচে, যেখানে মিল ফ্যাক্টরিগুলো রয়েছে, সেখানে আপনারা ট্রাই করতে পারেন যোগ্যতা অনুযায়ী। আর কিছু আরমাজাইম রয়েছে, অর্থাৎ গোডাউনের রয়েছে, সেখানে মাল সামানা মালামাল তারা স্টোর করে পর্তুগিজরা। কিছু ফার্নিচার কোম্পানি রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, যেমন আইকিয়া, তারপরে লিউরো মার্লিন, এখানে হোম ম্যাটেরিয়ালসগুলো থাকে। তো এগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, চেষ্টা করেন, নিজের সিভি ড্রপ করেন, জব পেলে ইনশাল্লাহ পর্তুগাল হবে শান্তির, নিজেরও ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।